5ই আগস্টের পরে আপনি যেভাবেই রাজনৈতিক ইকুয়েশন মিলান না কেন, বাংলাদেশের মানুষ এখন নতুন করে ভাবছে, ছাত্র জনতা নতুন করে ভাবছে। আমি মনে করি এই সরকার যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন দেয়, আমাদের এই যে যদি নির্বাচন করে, সত্যিকার অর্থে যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয়, 100 জনের উপরে তরুণ প্রতিনিধি সংসদে যাবে। নির্বাচনের দিকে সরকার হাঁটতে যত দেরি করবে, সরকার এই বিপ্লবীদেরকে তত ধ্বংসের দিকে নিয়ে যাবে, এই বাংলাদেশের তত বেশি ক্ষতি হবে আমি মনে করি পার্সোনাল ভাবে। কারণ বাংলাদেশের মানুষ পরপর তিনটা জাতীয় নির্বাচনে ভোট দিতে পারে না। চাকরিতে আবেদনের বয়সসীমার যেই আন্দোলন, সেটাতে আমি শুরু থেকেই ছিলাম, এখনো আছি। যারা আন্দোলন করছে তারা আমারই সহযোদ্ধা। আমি শুধু একটা কথাই বলবো, দেখেন ব্রিটিশ আমলে বাংলাদেশে সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা অর্থাৎ 1947-এর আগে ছিল হচ্ছে 23 বছর। পাকিস্তান সরকার এসে এটাকে আরো 2 বছর বাড়িয়ে 25 বছর করেছে। 1971 সালে মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ সরকার 25 থেকে 27 বছর করেছে। 27-এর পরে 1991 সালে বাংলাদেশের গড় আয়ুর ভিত্তিতে, তখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল 57 বছর, তখন সেটাকে 30 বছর উন্নীত করা হয়েছে। তো এখন আমার কথা হচ্ছে 2024 সালে মানুষের গড় আয়ু হচ্ছে 73 বছর, তো এখন কেন 30 থাকবে? ফার্স্ট অফ অল কোশ্চেন। 57 বছর গড় আয়ু ধরে 1991 সালে বয়সকে 30 বছর করা হয়েছে আবেদনের বয়স সীমা। এখন হচ্ছে আমার বাংলাদেশের মানুষের গড় আয়ু হচ্ছে 73 বছর, তাহলে প্রায় 23 বছর বেড়ে গেছে। তো সেখানে যদি আপনি 35 করেন, আমার মনে হয় যে এটা একটা যৌক্তিক এবং প্রাসঙ্গিক। First of all. Second হচ্ছে, ধরেন পৃথিবীর প্রায় জাতিসংঘের যে 193টি যে সদস্য রাষ্ট্র আসে, তার মধ্যে 162টি দেশের সরকারি চাকরির আবেদনের বয়সসীমা 35 বা তার ঊর্ধ্বে, কোথাও কোথাও সেটা একদম মানে অনির্দিষ্ট। এটা হচ্ছে কথা। শুধু বাংলাদেশ আর পাকিস্তান দুইটা দেশ, পাকিস্তানে 30, বাংলাদেশে 30, তাছাড়া আপনি ভারতে 35, 35 থেকে আপনার 47 পর্যন্ত আছে। তো এই জায়গাগুলো আপনাকে নেপাল, শ্রীলঙ্কা, প্রত্যেকটা দেশে 35-এর উপরে। তো আমার মনে হয় যে ধরেন আমি যদি রাষ্ট্র যদি সরকার যদি পরিচালনা করতে পারে 18 ইয়ার্সে, 18 5 ইয়ার্সে, 17 ইয়ার্সে, তাহলে সরকার কেন পরিচালনা করতে পারবে না 65 ইয়ার্সে? তো এটা একদম স্পষ্ট, যেখানে সরকার পরিচালনা করতে পারে একজন রাজনীতিবিদ 80 বছর বয়সে এমপি হতে পারে, সেখানে একজন আমলা কিভাবে 65 বছর বয়সে রাষ্ট্র পরিচালনা কেন করতে পারবে না? অবশ্যই পারবে। এবং আমি মনে করি যদি 35 বছর করা হয় আবেদনের বয়স, তাহলে আমরা যদি 65 বছর বয়সে, ফার্স্ট অফ অল হচ্ছে সে অ্যাডাল্ট হয়ে চাকরিতে ঢুকবে, অনেক অভিজ্ঞতা নিয়ে চাকরি থেকে বের হবে আরো বেশি অভিজ্ঞতা সম্পূর্ণ হয়ে। যদি আপনি 65 বছর করে দেন, তখন ধরেন বয়সেরও একটা ফ্যাক্ট আছে সব চাকরির ক্ষেত্রে আমি বলবো। কারণ আপনি দেখেন, আমি জাস্ট শুধু একটা পয়েন্ট বলবো, যখন 1991 সালে 30 বছর করা হয়েছে, তখন গড়ায়ু 57 বছর ধরে করা হয়েছে, যে মানুষের গড়ায়ু বৃদ্ধি পাইছে, তাহলে 27 বছর থেকে আমরা এখন এটাকে 30 বছর করে দিই। তো এখন যেখানে মানুষের গড়ায়ু 73 বছর, তাহলে 30-35 বছর আপনি অনায়াসে করতে পারেন। এটা করলে আমি মনে করি যে রাষ্ট্রের এই মঞ্জুর ভাই যেটা বললেন যে ইকোনমিক্যাল প্রবলেম, অর্থনৈতিক সমস্যা, এটা কোনোটাই থাকবে না। আপনার তারা তো চাকরি চাচ্ছে না, বেকারত্ব এখন যা আছে 35 বছর করে আপনি 2 বছর পরে যদি দেখেন সেম বেকারত্ব থাকবে। এখানে চাকরির আবেদনের বয়স সীমার সাথে আমি মনে করি বেকারত্বের কোনো সম্পর্ক নেই। বরং চেষ্টায় বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে পরিমাণ সেশন জট বা যে পরিমাণ শিক্ষা ব্যবস্থার অবস্থা, হায়ার এডুকেশন, একটা ছেলে যদি মাস্টার্স পাশ করার পরে যদি পিএইচডি ডিগ্রি শেষ করে যদি সে চাকরিতে ঢুকতে চায়, অসুবিধাটা কোথায়?
হুম।
এমফিল শেষ করে যদি সে সরকারি চাকরিতে ঢুকতে চায়, অসুবিধাটা কোথায়? আমি তো মনে করি এটাকে অসুবিধা মনে করছি না। এটা বাংলাদেশের মানুষ আরো দক্ষ এবং মেধাবী আমলা পাবে, প্রশাসক পাবে। তো আমি ব্যক্তিগতভাবে মানে যে আমার কাছে যে ব্যাখ্যা বিশ্লেষণ, সেটাতে আমি 35কে যৌক্তিক মনে করি, বরং চেষ্টা যদি চায় কিছু কিছু ক্ষেত্রে 40ও করতে পারে, একদম কোনো সমস্যা নেই। তারা তো চাকরি করার জন্য বলছে না, তারা আবেদনের সময় চাচ্ছে। এটা একদম যৌক্তিক এবং প্রাসঙ্গিক।
হুম।
এটা হচ্ছে এটা। আর সরকারের যে কথাটা বলা হচ্ছে যে সরকার তার সুর পাল্টাচ্ছে কিনা, দেখেন সাগর ভাই, আমি আপনার শোতেই বলেছি, আমাদের সরকারের একজন উপদেষ্টা যখন বলেছে যে ভারতে ইলিশ যাবে না, সেই কথাই যদি থাকতো সরকারের প্রতি জনগণের আস্থা থাকতো।
হুম।
সরকার যেটা বলতো জনগণ সেটা ধরে নিত না, সেটাই হবে। এখন একটা মানুষ যদি বারবার স্পেস চেঞ্জ করে, তো সেটা আমি মনে করি যে ডক্টর ইউনূস স্যার বলেছেন যে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিবে সংস্কারের পরে। তো এখন যদি আবার বলা হয় না 18 মাস এনাফ না, এই 2 বছর না, আমি যদি মনে করি যদি কাজ যদি করতে চায় সরকার, যদি এখন থেকে কাজ শুরু করে দেয়, আমি মনে করি ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য 1 বছর জাস্ট এনাফ টাইম। এটা যৌক্তিক সংস্কার করার জন্য, মানে নির্বাচনের জন্য যা যা দরকার। আমাকে তো ক্ষমতায় থাকার জন্য যদি আমি বড় কাজ ধরি, সেটা আসলে নির্বাচিত সরকার ছাড়া মানে সংস্কারের জন্য এই সংবিধানও ম্যান্ডেট দেয় নাই, জনগণও দেয় নাই, নৈতিকতাও দেয় নাই। কারণ অনির্বাচিত সরকার যাই করুক না কেন, নির্বাচিত সরকার এসে যদি ক্যাবিনেটে মন্ত্রিপরিষদ বসে যদি সেটাকে বাদ দিয়ে দেয় সংসদ বসে, তাহলে কি হলো? আমার সময় নষ্ট হলো, অর্থ নষ্ট হলো, সব নষ্ট হলো। তো সুতরাং আমি মনে করি আপনি একটা ফ্রি ফেয়ার ইলেকশন দেন, কারচুপিপূর্ণ, মানে টোটালি এই নির্বাচন 100 ভাগ এই আস্থা এবং জনগণের স্বাধীনতার পরে এই নির্বাচন একটা রোল মডেল হয়ে থাকবে। আপনি সেটার জন্য কাজ করেন, তাহলে বাংলাদেশের মানুষ সারা জীবন এই সরকারকে মনে রাখবে। আর এই সরকারের আমি মনে করি প্রথম দায়িত্ব হচ্ছে নির্বাচনের দিকে হাঁটা, আদারওয়াইজ কোনো কোশ্চেনই নাই। নির্বাচনের দিকে সরকার হাঁটতে যত দেরি করবে, সরকার এই বিপ্লবীদেরকে তত ধ্বংসের দিকে নিয়ে যাবে, এই বাংলাদেশের তত বেশি ক্ষতি হবে আমি মনে করি পার্সোনাল ভাবে। কারণ বাংলাদেশের মানুষ পরপর 3টা জাতীয় নির্বাচনে ভোট দিতে পারে নাই, তারা একটা নির্বাচন হবে, প্রি পেয়ার ইলেকশন হবে উৎসবমুখর পরিবেশে, মানুষ সেটার দিকে চেয়ে আছে সাগর ভাই। 3টা নির্বাচনে আমরা এখন এই বয়সে ভোট দিতে পারি নাই, আমরাও তো চাই যে ভোটের সংস্কৃতি আসুক, এমপিরা বাড়ি বাড়ি যাবে, একসাথে চা বিস্কিট খাবে, গল্প করবে, ভোট চাইবে রিক্সাওয়ালার কাছে, ভাই আমাকে একটা ভোট দেন।
হুম।
এই সংস্কৃতির জন্য বাংলাদেশের মানুষ 15 বছর রক্তক্ষরণ করেছে। এই ফ্যাসিস্ট হাসিনার সাথে মানুষের লড়াই ছিল গণতন্ত্রের লড়াই, একদিকে ফ্যাসিস্ট আর একদিকে গণতন্ত্র।
একদিকে গণতন্ত্রের মোড়কে আপনি নির্বাচন করছে, জাতীয় নির্বাচন, আর একদিকে মানুষের ভোটাধিকারের জন্য মানুষ লড়াই করছে। তো গত 15 বছর বাংলাদেশের মানুষ যে লড়াই সংগ্রাম করেছে বৈষম্য বিরোধী আন্দোলনের আগে, কেন করেছে? একটাই দাবি, আমাদের ফ্রি ফেয়ার ইলেকশন দিতে হবে, জনগণের ক্ষমতা জনগণের সরকারের কাছে দিতে হবে। এটা সংবিধানেও বলে, আমার নৈতিকতাও বলে এবং বিশ্বও বলে। এই সরকার যদি সারা জীবন জনগণের মন জয় করতে চায়, সারা জীবন যদি বাংলাদেশের মানুষের কাছে নিজেদেরকে ওইভাবে প্রেজেন্ট করতে চায়, রোল মডেল হয়ে থাকতে চায়, তাদের শুধু একটাই কাজ, আপনি একটা ফ্রি ফেয়ার ইলেকশন দিয়ে দেন। স্বাধীনতার পরে যে নির্বাচন মানুষ দেখে নাই, এত মানে সূক্ষ্ম একটা ফ্রি ফেয়ার নির্বাচন, অবাধ, কালো টাকার মালিকরা নির্বাচনে আসতে পারবে না, যারা সত্যিকার অর্থে আপনার মামলার আসামি তারা নির্বাচনে আসতে পারবে না, একদম ফ্রেশ একটা নির্বাচন আপনি দেন আইন করে। তো নির্বাচন ফ্রি ফেয়ার করার জন্য যা যা সংস্কার দরকার সরকার সেটাই করুক। এবং আমি মনে করি এটার জন্য 18 মাস না, 1 বছর এনাফ টাইম। এটা আপনার সরকার যদি এটা করে শুধু একটা পয়েন্ট, এই সরকারকে মানুষ মনে রাখবে। আর যদি সরকার এই নির্বাচন করতে যদি দেরি করে,
আপনি মনে করেন যারা নির্বাচন করবে যে রাজনৈতিক দলগুলোকে, মানে সবার দাবি তো এটাও ছিল, যেমন আন্দোলন করা হয়েছে শুধুমাত্র যে রাজনৈতিক একটা দল ক্ষমতায় চলে আসবে সেটা যেমন একেবারেই নয়, পাশাপাশি আরেকটা বিষয় তো ছিল যে এই দেশটা রাজনৈতিক একটা সংস্কার করেছে। সেই সংস্কার, আমি বলি সংস্কার রাজনৈতিক দল নিজেরা তো আর নিজেদের সংস্কার করবে না, একটা অন্য কোনো একটা পক্ষ সংস্কার করে রাজনৈতিক মানে একটা ভালো পরিবেশ তৈরি করে, ভোটের একটা ভালো পরিবেশ তৈরি করে তারপর সঠিক মানুষ যেন নির্বাচিত হয়ে পার্লামেন্টে যায়, এই হলো মূল সবার উদ্দেশ্য ছিল এই আন্দোলনটার মধ্যে ঝাঁপিয়ে পড়বে সাধারণ মানুষের।
আমি তো সাগর ভাই,
সে জায়গাতে আপনি মনে করেন যে আসলে রাজনৈতিক দলগুলো প্রস্তুত, তাদের রাজনৈতিক জায়গা থেকে তারা মানে প্রস্তুত কিনা?
না, আপনাকে যদি আমি ভুল না বলি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার আজকের এই লাইভ শোতে আপনি 1 বছর পরে আমার কথাটা মিলিয়ে নিয়ে, বাংলাদেশের যে গতানুগতিক রাজনীতি সেটা 5ই আগস্টে ভেঙে গেছে। 5ই আগস্টের পরে আপনি যেভাবেই রাজনীতিক ইকুয়েশন মিলান না কেন, বাংলাদেশের মানুষ এখন নতুন করে ভাবছে, ছাত্র জনতা নতুন করে ভাবছে। আমি মনে করি এই সরকার যদি একটা ফ্রি ফেয়ার ইলেকশন দেয়, আমাদের এই যে যদি নির্বাচন করে, সত্যিকার অর্থে যদি ফ্রি ফেয়ার ইলেকশন হয়, 100 জনের উপরে তরুণ প্রতিনিধি সংসদে যাবে। সেটাকে তো আপনি ইতিবাচক ভাবে দেখতে হবে। আপনি নির্বাচন করার জন্য সুযোগ করে দেন। এতদিন আমরা রাজনীতি মানে কি বুঝেছি? রাজনীতি মানে বুঝেছি কালো টাকার মালিক হতে হবে, পেশি শক্তির ব্যবহার থাকতে হবে, আমার বাবা এমপি থাকতে হবে, আমার বড় শিল্পপতি থাকতে হবে, আমার বিশাল সন্ত্রাসী বাহিনী থাকতে হবে। কিন্তু আমরা তো 5 তারিখে সেটাকে ক্লোজ করে দিয়েছি। রাজনীতি মানে হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দল তার সংগঠনের যে ত্যাগী ভালো তাদেরকে নমিনেশন দেখ, অসুবিধা কোথায়? আমরা তো এটাই চাচ্ছি। প্রত্যেকটা দল আমি মনে করি আওয়ামী লীগ থেকে শিক্ষা নিয়ে এই আওয়ামী লীগ যে ভুল করেছে এই ভুল কোনো রাজনৈতিক দল আর করবে না, এবং আমরা সেটাই মনে করছি। এবং আমরা চাচ্ছি যদি উন্মুক্ত পরিবেশে যদি ফ্রি ফেয়ার নির্বাচন হয়, সত্যিকার অর্থে সমাজে যারা ভালো, রাষ্ট্রের জন্য যারা ভালো, প্রত্যেকটা আসনে আমি মনে করি রাজনৈতিক দলের বাইরেও সর্বজন স্বীকৃত গ্রহণযোগ্য অনেক নির্বাচন করতে চাইবে। তারা গত মানে স্বাধীনতার পর থেকে তারা নির্বাচনে কেন আসে নাই? তারা আসে নাই ভয়ে, যে নির্বাচন মানেই তো আমার বিশাল সন্ত্রাসী বাহিনী লাগবে, আমার সেটা নাই। নির্বাচন মানে আমাকে 200-400-500 কোটি টাকার মালিক হতে হবে, আমার সেটা নাই। নির্বাচন মানে আমার বাবা এমপি হতে হবে, আমার সেটা নাই। এই সংস্কৃতিগুলো তো আমরা ভেঙে দিয়েছি। আমি মনে করি শুধু যদি ফ্রি ফেয়ার নির্বাচন হয়, এই গত রাজনীতির গুণগত পরিবর্তন 50% হয়ে যাবে একটা নির্বাচনের মাধ্যমে। আপনি যদি ধরে ধরে সবকিছু সংস্কার করতে চান, সেটা পারবেন না।
তার মানে মানুষের ভোটের মাধ্যমে সেই পরিবর্তন হবে বলে আপনি মনে করেন? মানে মানুষের ভোটের মাধ্যমেই এই পরিবর্তন হবে বলে আপনি বিশ্বাস করেন? আর ভোট নিয়ে
আমি মনে করি মানুষের পার্সপেক্টিভ চেঞ্জ হয়ে গেছে, মানুষ এখন নতুন করে ভাবছে। আপনি যে ধরে নিয়েছেন একটা দলই ক্ষমতায় আসবে, হ্যাঁ আসুক একটা দলই ক্ষমতায়, কিন্তু তাদের মধ্যে ভালো মানুষগুলো ইলেকশনে করে জনগণের সাথে ফেস করে জিতে আসবে। এটাই হচ্ছে আমার কোশ্চান। কোন দল আসে সমস্যা নাই তো, ভালো মানুষগুলো আসতে হবে। 300 আসনে 300টা আপনার ফ্রি ফেয়ার লোক আসুক, অসুবিধা নাই তো, যারা সত্যিকার অর্থে স্বচ্ছ। আমরা দেখেছি কি বড় বড় রাজনৈতিক দলগুলোতে তাদের যে ত্যাগী কর্মীরা, যারা সত্যিকার অর্থে জনবান্ধব, তারা চাপা পড়ে যায় মাসেল পাওয়ারের কারণে, কালো টাকার কারণে, আপনার অস্ত্রের যন্ত্রণার কারণে। তো সেটা তো আমরা 5 তারিখে বাদ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা রাজনৈতিক দলে অসংখ্য পরিমাণ আপনার জনগণের প্রতিনিধি হওয়ার মতো যোগ্য আমি মনে করি বড় রাজনৈতিক দলগুলোতে তো এটা আছে, এটাকে আপনি সামনে নিয়ে আসেন না। ফ্রি ফেয়ার ইলেকশন করার জন্য আমি মনে করি এই সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং সরকার এবং অন্য কোনো এজেন্টের কোনো প্রতিনিধি না হয়ে সত্যিকার অর্থে জনগণের প্রতিনিধি নিজেকে যদি মনে করে, এই বিপ্লবে ছাত্র জনতা যে মহান দায়িত্ব সরকারকে দিয়েছে, সেই মহান দায়িত্বের এক নাম্বার দায়িত্ব হচ্ছে একটা ফ্রি ফেয়ার নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতাটা বুঝিয়ে দেওয়া। এটা কোনো বিকল্প নাই সাগর ভাই। যত নির্বাচন দিতে লেট করবে, সরকার বেকায়দায় পড়বে, বিপ্লবীরা বেকায়দায় পড়বে, বাংলাদেশের গণতন্ত্র আবার হুমকির সম্মুখীন হবে, একদম স্পষ্ট এটা।